বুড়িমা কিন্তু লেখা রয়েছে এই জায়গা থেকে দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই বুড়িমার যে ঘট সেটা কিন্তু ধীরে ধীরে আসছে আমাদের এইদিকে। টুকটুকি দিয়ে এরকম বাজনা কিন্তু প্রথম দেখলাম। এই কিন্তু দাঁড়িয়ে আছি লেভেলের জায়গায়, এই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি যে ড্রাম বাজাচ্ছে কিন্তু দিদিভাইরা। ঠাকুরটা কখন বেরোয়?
ঠাকুর
আজ বিজয়া দশমী, জগদ্ধাত্রী পুজোয় এখন আমি দাঁড়িয়ে রয়েছি কৃষ্ণনগর রাজবাড়িতে। আর কৃষ্ণনগর রাজবাড়ির এই শেষ মুহূর্ত, আজ কিন্তু সিঁদুর খেলায় সবাই মেতে উঠেছে। এমনকি এই যে সিঁদুরটা দেখছেন, এই সিঁদুর রানীমা নিজে হাতে পরিয়ে দিচ্ছেন সবাইকে। তা এখন আমি যাব ঠাকুরের ওখানে, আপনাদের দেখাই পরিস্থিতিটা কেমন কি রয়েছে। সত্যি এটা না এক অদ্ভুত মুহূর্ত। রাজবাড়ির দুয়ার খোলা আছে সকলের জন্য, সকলে কিন্তু আসছে, ঘুরে ফিরে দেখছে রাজবাড়িটাকে, তার পাশাপাশি সিঁদুর খেলায় মেতে উঠছে সবাই। আর এখন রাজবাড়ির ভিতরে এই যে রয়েছে ভিড়, আর এই রয়েছে জগদ্ধাত্রী মা, কৃষ্ণনগরের সবথেকে প্রথম পুজো, এমনকি জগদ্ধাত্রী পুজোও প্রথম প্রচলন করেন রাজা কৃষ্ণচন্দ্র। আর এই যে দেখতে পাচ্ছেন ঘোড়ার পিঠে চড়ে কিন্তু জগদ্ধাত্রী মা রয়েছে। রাজবাড়ি থেকে শুরু করে জগদ্ধাত্রী পুজোতে বুড়িমা সমস্ত কিছু। আজকে কিন্তু যে ঘট ভাসান রয়েছে সেটা রয়েছে, আর ঘট ভাসান ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর এই জায়গা থেকে ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছি। এরপরে কিন্তু আস্তে আস্তে যাব অন্য অন্য দিকে, আর দেখাবো আপনাদের কৃষ্ণনগরে বিসর্জন কেমন হয়। রাজবাড়ির ভিতরে এত যে ঢাকের আওয়াজ, আর এই মুহূর্ত চারিপাশে রয়েছে সেই কৃষ্ণচন্দ্রের আমলের জিনিসগুলি। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটায়, এক অন্যরকম অনুভূতি। বিজয়া দশমীর দিন কৃষ্ণনগর কিন্তু মেতে ওঠে এরকমই ঢাকের তালে। আর যদি আপনাদের দেখাই, এরপরে শোভাযাত্রা রয়েছে, প্রচুর প্রতিমা কিন্তু বেরোবে আজকের এই শোভাযাত্রায়। আর সবার শেষে নাকি বুড়িমার বিসর্জন হয়। বুড়িমা কিন্তু ঘাটে দাঁড়িয়ে থাকে। যারা মনে করছেন বুড়িমার বিসর্জন দেখবেন তারা কিন্তু আজকে দেখতে পারবেন না, কালকে সকাল মানে এর পরের দিন সকাল সাতটার সময় কিন্তু বুড়িমা ঘাটে অপেক্ষা করবে। সমস্ত ঠাকুর ডুবে যাওয়ার পর কিন্তু বুড়িমাকে বিসর্জন দেওয়া হয়, তারপর কিন্তু কৃষ্ণনগরের আর কোনো ভাসান হয় না।
বুড়িমায়ের যে ঘট সেটা কিন্তু বিসর্জনের জন্য কিন্তু রেডি হচ্ছে, আর একটু পরেই কিন্তু বিসর্জনের উদ্দেশ্যে বেরিয়ে যাবে। আর এখানে রয়েছে বুড়িমা, আর এই জায়গা থেকে কিন্তু মাকে কিন্তু নিয়ে যাওয়া হবে। আর ঘট বিসর্জনের দিন এই রকম ভিড় কিন্তু রয়েছে, দেখাতে পাচ্ছি বুড়িমার কাছে এই লেভেলের ভিড় দশমীর দিন। আজকের দিনটা দেখতে পাচ্ছেন, আবার কিন্তু পরের বছরের অপেক্ষা, মা কিন্তু আবার আসবে। ইতিমধ্যেই ঢাকি যারা রয়েছে তাদেরকে দেখতে পাচ্ছি, এই রয়েছে বুড়িমার সমস্ত ঢাকি। ও ঢাকি লাইন দিয়ে কিন্তু এইভাবেই বেরোচ্ছে। বুড়িমার বিসর্জন, তার পাশাপাশি কিন্তু আরও যে শোভাযাত্রাগুলো রয়েছে সেগুলো কিন্তু সামনের এই রাস্তা থেকে আপনারা দেখতে পারবেন। তা আপনাদের অবশ্যই দেখাবো। আর আজকে কিন্তু এই বুড়িমার যে সামনের রাস্তাটা রয়েছে, চাষাপাড়ার সামনের রাস্তা, সেটা কিন্তু পুরোপুরি জনসমুদ্র হয়ে যায়, এত পরিমাণে ভিড় হয়। আর সন্ধেবেলার দিক থেকে কিন্তু লাইটিং নিয়ে, আলোকসজ্জা সহকারে কিন্তু ব্যান্ড নিয়ে সবাই কিন্তু শোভাযাত্রার উদ্দেশ্যে বেরোয়। তাই এই রয়েছে মায়ের ঘট, আর সকলের কাঁধে কাঁধে চেপেই কিন্তু এইভাবেই যায় প্রতি বছরই। সবাই কিন্তু দারুণ আনন্দে। তাই আজকের লেভেলের ভিড়, আর একটু পরে তো রোডে উঠবে, রোডে ওঠার পরে আরও দেখাবো ভিড়টা কেমন রয়েছে। আর খুব সুন্দরভাবে কিন্তু মায়ের ঘট বিসর্জন হয় সব দিকে সাজিয়ে। আর এখানে রয়েছে ব্যান্ড, তার সামনেও যদি দেখাই এইদিকে ব্যান্ড রয়েছে। প্রথমেই কিন্তু বলেছিলাম চাষাপাড়ার এই জায়গাটাই ভিড় কিন্তু দেখার মতো হয়। কেন ভিড় হয় একটু দেখাই। এইখানে রয়েছে আর একটা প্রসেশন, সেটা বেরোচ্ছে হাতারপাড়া বারোয়ারি পুজো। ভাই টুকটুকি দিয়ে এরকম বাজনা কিন্তু প্রথম দেখলাম, আগে কিন্তু দেখিনি।
তাই এইখান থেকে শোভাযাত্রার কিছু অংশ দেখাতে পাচ্ছি। এই রয়েছে হাতারপাড়া বারোয়ারি, তা সেটা কিন্তু ধীরে ধীরে আসছে। ধীরে ধীরে এই যে পুতুলগুলো আছে, তা পুতুল নাচছে কিন্তু হাত দিয়ে রয়েছে। তা এর ভিতরে কিন্তু মানুষ এইভাবে দুজন মিলে করছে, তা বেশ কিন্তু অন্যরকম। তা এটা ধীরে ধীরে আসে। রাতের আলোকসজ্জা তো রয়েছেই, দিনের বেলা থেকেই কিন্তু এই লেভেলের ভিড় কিন্তু দেখা যায় এই জায়গাটায়। আর এই যে রাস্তাটা রয়েছে, দাদা পাপড়, তো পাপড়ের জন্য দেখতে পাচ্ছি না, এই যে রাস্তাটা রয়েছে এটা হচ্ছে বুড়িমার রাস্তা। তা বুড়িমার রাস্তায় বুড়িমা কিন্তু একটু পরেই এই দিক দিয়ে বুড়িমার যে ঘট সেটা কিন্তু এই লাইন দিয়ে আসবে, আর এই দিক দিয়ে ঘাটে যাবে। আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি লেভেলের জায়গায়, এই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি, ভিড়ে যাওয়ার কোনো জায়গা নেই, কি করা যাবে। পরপর দেখুন যে শোভাযাত্রা যাবে সেই রাস্তাটাই কিন্তু নেই, তাই এর মধ্যেই মানে চিপে চিপে ঢাকালাগুলো যাচ্ছে, ঢাকি যারা রয়েছে এর মধ্যেই কিন্তু শোভাযাত্রা যাচ্ছে। আর ভিড়টা কিন্তু চারিদিকে এইরকম। ভাই কৃষ্ণনগরের আজকে সব মানুষই যে একই জায়গায়, এই ভিড়ের মধ্যে এই যে বউ যাচ্ছে আমার, তাই এখানে বউকে নিজের মতন ঘুরতে দিয়ে দিয়েছি, বউ এইদিকে ঘুরছে, আর আমি কিন্তু ওই যে হাত নাড়াচ্ছে বউ, আর আমি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে ভিডিও করছি, তাও বান্ধবীদের নিয়ে ঘুরছে। ইতিমধ্যেই যেই অপেক্ষায় ছিলাম বুড়িমার ভাসান, সেটা কিন্তু বেরোচ্ছে। ওই জায়গায় যে ভাসানটা রয়েছে সেটাকে স্টপ করে দেওয়া হয়েছে। আর এখানে দেখুন এই যে বুড়িমার মেন মাইক, আর ঢাকিয়ালা এই দিক দিয়ে আসবে, দেখুন লেখা রয়েছে বুড়িমার পতাকা উড়ছে। কৃষ্ণনগরের শোভাযাত্রায় এত পরিমাণ মানুষ হয় যেটা দেখার মতন। আর কৃষ্ণনগরবাসী হয়তো আজকে বাড়িতে থাকে না, সমস্ত মানুষই কিন্তু এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে চলে আসে। ঢাকি রয়েছে তাদেরকে দেখতে পাচ্ছি সব আসছে এরম ভাবেই বুড়িমার ঘট বিসর্জনের জন্য যাচ্ছে। আর এই যে রয়েছে ভিড়, দেখাতে পাচ্ছি মায়ের ঘটের একদম সামনে থেকে দৃশ্য, কি পরিমাণ ভিড় দেখুন মায়ের ঘটের সাথে। আপনারা যে ফুল মায়ের কাছে অঞ্জলিতে দিয়েছেন সেই ফুল দেখুন। এইবার দেখতে পাচ্ছেন গোলাপটি বারোয়ারি, তা সেই ঘট বিসর্জনের শোভাযাত্রা কিন্তু যাচ্ছে। ভাই এইখানে যে বসে আছে পাশ বালিশ নিয়ে কোলের মধ্যে, কত সুখে দেখছে ঘট বিসর্জন বাড়িতে বসেই। সত্যি এটা করতে ভাগ্য লাগে। তাই এই জায়গায় বছরে একটা বার এরা বাড়ি বসেই দেখতে পাচ্ছে এই জিনিসটা। আর এই সামনে থেকে ঘট যাচ্ছে, শোভাযাত্রা কিন্তু পরপর আসছে।
তা এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি যে ড্রাম বাজাচ্ছে কিন্তু দিদিভাইরা, বেশ সাউন্ড, আর তার তালে নেচে উঠেছে এখানকার মানুষ, বেশ আনন্দ করছে কিন্তু তারা একসাথে সবাই মিলে। তা এই জায়গা থেকে যদি দেখাই ফুলগুলো যাচ্ছে, আর দেখাতে পাচ্ছি আপনাদের এরম কিন্তু ভ্যানে করে যাচ্ছে। মায়ের কাছে যে ফুলগুলো ছিল সেইগুলো, এগুলো এত পরিমাণে, আরে বাপরে, প্রতি বছরই এত হয়।
এই বছর না, প্রতি বছরই এতই যায়।
পাঁচ ভ্যান ভাই, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তা ছ ভ্যান কিন্তু আপনারা এইভাবেই দিয়েছেন পুজোর ফুল। আর এই দেখুন রাস্তার পাশে কিন্তু সবাই আস্তে আস্তে নেচে যাচ্ছে, আনন্দ করছে। আর বলছি ঘট বিসর্জনের কখন ঠাকুর বের করা হয়, ঠাকুরটা কখন বেরোয়?
ঠাকুর তোমার আমাদের লাস্ট ঠাকুর বেরোয়, সবার লাস্টে আমাদের বুড়িমা সবার লাস্টে।
ঘট বিসর্জনে সবার সকালে, তাহলে সকাল হয়ে যাবে তাই তো?
ঘট বাসালে আমাদের লাস্টে না, কিন্তু ঠাকুর আমাদের সবার লাস্টেই যায়। ঘট বাসান আমাদের বেরোয়।
আনন্দ, সব নাচছে। তা এখানে দেখতে পাচ্ছেন সাজানো হয়েছে শগুনির পাশা খেলা, পরপর মানুষ এভাবেই কিন্তু সেজে। তা এই জায়গায় লেখাও রয়েছে তারা কি সেজেছে। এই দেখুন দ্রৌপদীর বস্ত্রহরণ। কাকা এবার শাড়িটা ছাড়িয়ে দাও কাকা। তা সম্পূর্ণ ভিডিওটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই বলবেন। আর কৃষ্ণনগর কিন্তু আসতেই হবে যদি এরকম কিছু দেখতে চান। তা চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।